প্রাথমিকভাবে জিডি হয়, আমরা যতদূর জানতে পারছি বায়েজিদ, খুলশী, কোতোয়ালি সহ এবং আরও কয়েকটি থানায় তার এরকম কিছু জিডি হয়। পরিশেষে আমাদের গোয়েন্দা পশ্চিম বিভাগেও দুটি অভিযোগ জমা হয়। তো এর প্রেক্ষিতে আমরা গোয়েন্দা পশ্চিম ডিভিশন অনুসন্ধান শুরু করি। অনুসন্ধানের প্রেক্ষিতে আমরা যে নাম্বারগুলো থেকে এই প্রতারণা করে আসছে, দেখলাম যে সবগুলা ঘটনারই মডাস অপারেন্ডি এক, এবং তাদের যে মডাস অপারেন্ডি প্রথম চট্টগ্রামের বাইরের ভাষা অর্থাৎ শুদ্ধ ভাষায় কথা বলে তাকে নিজে প্রথমে পরিচয় দেয় যে আমি সিআইডি চিফ হাবিব বা ডিবি চিফ হাবিব, এরকমভাবে পরিচয় দেয়। দিয়ে বলে যে আপনার নামে তো তিনটা মার্ডার মামলা হচ্ছে, বৈষম্যমূলক যে আন্দোলন হয়েছে এই আন্দোলনে আপনি আওয়ামী লীগ করতেন অথবা আওয়ামী লীগের নেতা ছিলেন বা কখনো কি আপনি আওয়ামী লীগ করতেন, এরকমভাবে ভয়ভীতি দেখায়। তো আপনি আমাদের সাথে নেগোশিয়েট করেন, অমুক নাম্বারে কিছু টাকা পাঠান, পাঠাইলে আমরা আপনাকে মামলা থেকে অব্যাহতি দেব। প্রথমে বাইরের ভাষা ব্যবহার করে, শুদ্ধ ভাষা ব্যবহার করে, এবং দ্বিতীয় যদি সঙ্গে সঙ্গে অর্থাৎ উইদিন ফিউ মিনিটস সবগুলো কেসেরই একই modus operandi, within few minutes দেখা গেছে যে আবার চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলতে থাকে যে বদ্দা এই সব ঝামেলা চুড়ে ফেলেন, নাহলে তো আপনার ভবিষ্যতে বড় বিপদ হবে, না হয় আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন, এই মামলাগুলো হয়ে গেলে তো আপনাকে। তো কোনো কোনো ভিকটিম যদি একটু বেশি জিজ্ঞাসাবাদ করতে চায় বা আপনি কে, আপনার পরিচয় কি, এরকম, তখন ধমক ধমক দেয় যে আপনার নামে আরো বেশি মামলা করবে, আপনাকে এক্ষুনি আপনার বাসায় গিয়ে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে আসবো। এদের দেখা গেছে কি এমনভাবে কনভিন্সটা করে ওই ভিকটিমের প্রোফাইলটা তারা আগে নিয়ে নেয়, সে আগে স্টাডি করে নেয় তার কতজন ছেলে মেয়ে, তার জব কি, তার সে কি কাজ করে, কি পেশা, তার ছেলেমেয়েরা কি করে, তার প্রোফাইলটা সম্পর্কে, তার দোকানপাট কি, তার ব্যবসা বাণিজ্য কি, বা তার কোনো আত্মীয় স্বজন হজে গেছে কিনা, এরকম ভাবে তার প্রোফাইলটা অ্যানালাইসিস করে, করার পরে যেয়ে তারপরে তারা ফোন দেয়। তো এরকম যখন পরিবারের সম্পর্কে কোনো ব্যক্তি খোঁজখবর জানে যে তখন অনেকটা ভয়ে বা অনেকটা আশ্বস্ত হয় যে সে হয়তো আমার সম্পর্কে জানে, বিধায় অনেকেই এরকম ভাবে প্রতারিত হয়েছে। তো এরকম অনেকে এখানে আমার মনে হয় অনেক ভিকটিমও আসছেন, ভিকটিমদের মুখ থেকেও সাংবাদিক ভাই যারা আছেন তারা শুনবেন। এছাড়া আমরা খাতুনগঞ্জের একজন পাইছি, কি আসছে ওই ভিকটিম, খাতুনগঞ্জের আরেকজন যে ব্যবসায়ী ছিলেন ও আসছেন আসছেন উনি দেখলাম যে কখনো একটা অনলাইন নিউজে মনে হয় এরকম একটা নিউজ হয়েছিল, অনেকটা ভয়।
আছে, উনি ওইখানে বললো যে আমি নিজেও এরকম প্রতারণার শিকার। তো তার প্রেক্ষিতে উনিও অনেক টাকা পয়সা দিয়ে ফেলছে অলরেডি ততক্ষণে, তো বোঝার আগে অনেক টাকা পয়সা দিয়ে ফেলছে। তো এরকমভাবে অনেকের কাছ থেকে বৈষম্যমূলক মামলার ভয়ভীতি দেখিয়ে একটা প্রতারক আমাদের এই চট্টগ্রাম মহানগরী এলাকার বিভিন্ন জনের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এর প্রেক্ষিতে আমাদের ডিবি পশ্চিম টিমের একটা চৌকস দল পুলিশ পরিদর্শক মুজিবুর রহমানের নেতৃত্বে গতকালকে অভিযান চালায় এবং তার সাথে সাব ইন্সপেক্টর কামরুল এবং জুয়েল পাল, এসআই জুয়েল পাল সহ ওই অভিযানে অংশগ্রহণ করে যেই মোবাইলগুলো থেকে, আননোন মোবাইলগুলো থেকে ভিকটিমদেরকে ফোন করা হতো এবং বিভিন্ন সময়ে যে প্রতারণা করা হতো সেই মোবাইল সিম এবং মোবাইল সেটগুলো সহ আমরা একজন আসামি গ্রেপ্তার করি চট্টগ্রাম জেলার পটিয়া থানার গ্রাম নয়ারহাট ইয়াকুবদণ্ড ইয়াকুবদণ্ডী ইউনিয়ন থেকে। নাম হলো তার আবুল হোসেন সোহেল, পিতা মৃত আবুল কালাম, গ্রাম নয়ারহাট, ইয়াকুবদণ্ডী ইউপি, থানা পটিয়া। তাকে আমরা গ্রেপ্তার করি।
এটা কি আসল নাম না?
এটা হলো আসল নাম, প্রকৃত নাম। তাকে আমরা গ্রেপ্তার করি ওই সিমগুলো সহ, ওই মোবাইল সেটটা সহ। তো এইভাবে সে দেখা গেছে যে আমাদের একটা ধারণা এবং তার বিকাশ স্টেটমেন্টটা আমরা অ্যানালাইসিস করে দেখলাম যে চট্টগ্রাম মহানগরী এলাকার সে সারাদিন সকালবেলা চলে আসে চট্টগ্রাম মহানগরীতে, এসে কখন কোনো কোনো দিন ভিকটিম যে ভিকটিমকে টার্গেট করবে তার প্রথমে অ্যানালাইসিস করে তার প্রোফাইল, পরিবার, তার ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পর্কে জেনে নেয়, নিয়ে পরবর্তীতে তারা ওই মোবাইল নাম্বারে, ভিকটিমের মোবাইল নাম্বারে ফোন করে এরকমভাবে প্রতারণা করে আসছে। তো তাকে আমরা গ্রেপ্তার করি এবং গ্রেপ্তারের প্রেক্ষিতে সে প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার করে যে সে এইভাবে এইভাবে এই কাজগুলো করতো এবং তার আরো কয়েকজন সহযোগী আছে, সেগুলো আমরা ইনশাআল্লাহ আমরা প্রত্যেকের আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এবং তার প্রোফাইলটা দেখলাম, তার বিরুদ্ধে আরো অতীত আরো দুইটা দুইটা মামলা ছিল। ওই মামলাগুলো দেখা গেছে যে তার প্রিভিয়াস হিস্ট্রিও কিন্তু খুব একটা ভালো না এই ব্যক্তিটা। তো এই ছিল আমাদের আজকের এই পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে উপস্থাপনীয় বিষয়। আমরা এই বিষয়ে যারা ভিকটিম আছেন তাদের কাছ থেকেও আপনারা প্রকৃত ঘটনাটা কি সেগুলো জানতে পারবেন। অনেকেই আসছেন এখানে দেখলাম।
তো যারা গ্রেপ্তার হয়েছে এদের কি পূর্বে কোনো মামলা ছিল কিনা স্যার?
হ্যাঁ, দুইটা মামলা ছিল আরো, ওগুলা চুরির মামলাও আছে।
এগুলো কি মামলা?
একটা হলো সিএমপির খুলশী থানার এফআইআর নাম্বার উনিশ, তারিখ ষোলো দুই হাজার তেইশ, জিআর একশো পনেরো, পেনাল কোডে থ্রি এইটটি।
তিনশো আশি।
আবুল হোসেন সোহেল এ পর্যন্ত মোট কয়জনের সাথে এভাবে প্রতারণা করেছে?
আমাদের কাছে এ পর্যন্ত কতজন আছে? আমার কাছে জিডি আছে মনে হয় একটা, দুইটা, তিনটা, চারটা জিডি আছে, পাঁচটা অভিযোগ আছে দুইটা এই মুহূর্তে। আবার কিন্তু অনেক ভিকটিম আছে, আরো অনেক, আরো অনেক ভিকটিম আছে। কেউ কেউ থানায় আইনের আশ্রয়ের জন্য কেউ গেছেন, কেউ যান নাই, ভয়ে যান নাই বা অথবা কোনো কারণে যান নাই। সেইটা এই প্রকৃত ডিবি হাবিব হয়তো বিশ্বাস করে হয়তো ওরকমভাবে যায় নাই। তো এই জন্য আমাদের কাছে আপাতত এইগুলাই অভিযোগ আছে। তবে আমরা আরো তথ্য নিচ্ছি ইনশাল্লাহ। আমার ধারণা যে আরো হয়তো এরকম প্রতারক প্রতারণার শিকার এরকম ব্যক্তি আমরা পাবো আর কি।
নিউজ আপডেট হওয়ার পরে আরো আসবে।
কত বছর সে ডিবি পরিচয়ে আসলে এই প্রতারণা করে আসছে?
আমরা তার ধারণা করতেছি, তার সবকিছু অ্যানালাইসিস করে, ডিজিটাল অ্যানালাইসিস করে আমরা ধারণা করতেছি যে তার এই প্রতারণার ব্যবসাটা শুরু করছে সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে বাংলাদেশে যখন একটা পরিবর্তন আসে, তারপর থেকে সে ঠিক পাঁচ ছয় তারিখের পর থেকেই, রেভলিউশনের পর পর থেকে সে আগে ছিল চুরির ব্যবসা, এখন প্রতারণার ব্যবসা শুরু করছে,
আফটার জুলাই রেভলিউশনের পরে সে।
না, আগেও করছে।
আগেও করছে।